বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দনে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে খার করে দেয় কিন্তু সৈয়দনে ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করে রশি ওই রশি ঝুলে যায় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের প্রথম চলে না চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আজহু যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব খুবসুরতে ফুলবাগান ঠিক না ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলোকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদকায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তা কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়ি গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেদিন ইব্রাহিমকে জ্বালায় না সুবহান আগুনের মালিক কে ওই আল্লাহ আজও নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামনার পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবাদত ঠান্ডা হয়ে যায় কি হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোন ইবাদত ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবে না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবে আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যায় শান্তির গুলবাগিচা হয়ে যায় এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়ে আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলিতে কিচ্ছু হয় না সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুন্ডলির এই গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এগুলের কুণ্ডলের ভিতরে চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার আল্লাহকে বলে নম্রুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক ছাড় দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে যায় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদরে এত কুন্ডরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না লাগবে না তলোয়ার লাগবে না আমি দিয়া এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা ক এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাংগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহ সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালো এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানে সামনে যখন পন পণ শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে ছেড়ে আবার আবার পন মন পন তো পন পনের আওয়াজ সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেলা কেমন লাগে নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড়ে এই কামড় খাইয়া নম্র দেবার নাচানাছতে শুরু করছে আই এম এ ডি স্কুল ডান্স ওর ড্যান্স দেখে সবাই হাসে

মাথার মধ্যে আঘাত করে খুশি मारे কিল मारे কিন্তু মশা বের হয় না এবার আশাবাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও খুশি মা খাদেম খুদ্দাম মনে মনে ক্যা আজীবন অনেক মারছোস আজকে আমরা মারും সুযোগ পায় আকিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মইরা ল খাদেম খুদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পালটাই দিছে মাকার মশা বের হবে এই মশা ডুবছে কারা দেশে কথা কর এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুব দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জুতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কয় এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জমিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কি এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে কেউ হয় না চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয়ে না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ফেরাউন কি বানামা কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা এখন ঠিক কিনা সৈয়দানি ইব্রাহিমের সবগুলো কথা কোথায় কি ডায়ালগ মারলেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রাব্বি জাআলনি মুকীমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা कब दुआ है नम अमर घरे नमज परो आज दिल में तू मर चरुण तौले हृदय जाए नमाज नम नमजी अमर घे नमज आज दिल में तू मर চরণতলে হৃদয় যায় না নামাজ আল্লাহু আকবার পড়েন তরে দোয়া করলেন আল্লাহ রব্বি জাননি মুকিম আসসালা আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েম করি নামাজ মানে নামাজ করলে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিলের নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিলো কে আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন অবআসিহিম রাসূল আল্লাহ এইশ্বর একজন নবী পাঠান কবুল করল কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আর আল জিহাদুদ দিদাশির ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওটা আমার বাবার বিরুদ্ধে যা ওটা আমার দাদার বিরুদ্ধে যা ওটা আমার দলের বিরুদ্ধে যা ওটা আমার মতের বিরুদ্ধে যা সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় এখন ঠিক কিনা

কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদান ইব্রাহিম কি ভিশনারি ছিল এজন্য জন্য দোয়া করেছেন রব্বানা ওবা আসফিহিম রসুলা আল্লাহ যদিও ধুধু প্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠেন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছেন এজন্য জন্য ভীষণারিটিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে থাক এই সাক এর চ্যানেলে বানি ইসরা স্বপ্নবীর আশিয়াস আর এই চ্যানেলে বিশ্ব নবী আশিয়াস তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান কর আরো জোরে পড়ে আমি যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই

ভদ্রতা সবকিছুর উপরে আমরা যখন মুআদাব হই আদব বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো নবী রাজে শিক্ষা যে উপমা যে মেসাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটারে আলোকিত করতে পারি তৌফিক দান করো সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা চাই আমি দেদারসা আলোচনা করে যাই না আমি বাড়ির কাজ দিয়ে যাই সাইয়েদেনা ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইয়েদেনা ইব্রাহাম ইব্রাহিম আলাইহিস সালামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই